আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে গীবত। গীবত এমন এক গুনাহ যা আমরা প্রায় সবাই করি, অথচ বুঝতেও পারি না কত বড় অপরাধ আমরা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের সম্পর্কে এমন কিছু বলবে যা সে শুনতে অপছন্দ করবে। সহিহ মুসলিমের হাদিস। হাদিসে আরও এসেছে, যদি তুমি সত্য কথা বলো তবে সেটাই গীবত, আর যদি মিথ্যা কথা বলো তবে সেটা বুহতান, অর্থাৎ মিথ্যা অপবাদ, যা বড় গুনাহ। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেছেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? নিশ্চয় তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজরাত ১২ নম্বর আয়াত। অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করা ঠিক তেমনই ঘৃণিত যেমন নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়া। ভাই বোনেরা, গীবতের ভয়াবহ ক্ষতি রয়েছে। এক, গীবত হলো কবিরা গুনাহ। দুই, কিয়ামতের দিন গীবতকারীর নেক আমল সেই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে যার গীবত করা হয়েছে। তিন নম্বর, গীবতের কারণে সমাজে শত্রুতা, হিংসা, বিদ্বেষ ছড়ায়। চার, হাদিসে এসেছে, কবরের আযাবের একটি কারণ হলো গীবত ও চুগলখড়ি। আমাদের দৈনন্দিন জীবনে গীবত, আজ আমরা অজান্তেই গীবতকে লিপ্ত হয়ে যাই। কারো শরীর বা রূপ নিয়ে ঠাট্টা করা, কারো আচরণ নিয়ে সমালোচনা করা, আড্ডায় বসে অন্যের দোষ নিয়ে আলোচনা করা, এসবই গীবতের মধ্যে পড়ে। গীবত থেকে বাঁচার উপায় আসুন জেনে নিই। আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত করতে হবে। অন্যের বদনাম না করে নিজের দোষ সংশোধন এর দিকে মনোযোগ দিতে হবে। যেখানে গীবত হবে সেখানে প্রতিবাদ করতে হবে বা বিষয় পরিবর্তন করতে হবে। যদি কোনো সময় গীবত হয়ে যায় তবে সঙ্গে সঙ্গে তওবা করতে হবে এবং যার সম্পর্কে গীবত করেছি তার কাছে ক্ষমা চাইতে হবে। কখনো গীবত করা যায়, কখন গীবত করা যায়? তবে ইসলাম কিছু ক্ষেত্রে গীবতের অনুমতি দিয়েছে, যেমন কাউকে অন্যায় থেকে বাঁচানোর জন্য সতর্ক করা, বিচার বা ফতোয়া চাওয়ার জন্য ঘটনা বর্ণনা করা, প্রতারক বা অপরাধী সম্পর্কে মানুষকে সাবধান করা। কিন্তু এসব ক্ষেত্রেও গীবত আনন্দের জন্য বা আড্ডার ছলে করা যাবে না। প্রিয় ভাই বোনেরা, গীবত আমাদের নেক আমলকে নষ্ট করে দেয়, সমাজের ঘৃণা তৈরি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সম্মান রক্ষা করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে মুক্ত দিবেন। সুবহানাল্লাহ, তিরমিজির হাদিস। তাহলে আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা কারো পিছনে কথা বলবো না, বরং কারো দোষ দেখলে তার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে গীবত থেকে বাঁচার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।